আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আমরা আজকে আপনাদেরকে আবারও বিয়ের বেনারসির মধ্যে অফার দিব ইনশাল্লাহ। বিয়ের যে কাতান শাড়িগুলো আছে, পিওর বেনারসি কাতান শাড়ি, এই কাতান শাড়িগুলোর মধ্যে অফার দিব ইনশাল্লাহ আপনাদেরকে। তো আমরা বরাবরের মতো আজকেও যে দোকান থেকে অফারটা দিচ্ছি, এই দোকানটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির যে দোকানটা দোতলাতে আছে, যেটা দোতলায় আমাদের পূর্ণিমা শাড়ির আরেকটা দোকান আছে যেটা বসুন্ধরা শাড়ি নাম, সিঁড়ির পাশে 8 নম্বর দোকান। এই দোকান থেকে আজকে এই অফারটা পাবেন। এবং আগামীকাল বৃহস্পতিবার আছে, কালকে বৃহস্পতিবার, কালকে সারাদিন এই বেনারসি শাড়ির মধ্যে একটা অফার যাবে। কালকে যারা বিয়ের কেনাকাটা করবেন আপনারা সোজা চলে আসবেন আমাদের দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নাম, 8 নম্বর দোকান, সিঁড়ির পাশে এই দোকানে চলে আসবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান, 8 নাম্বার দোকান বসুন্ধরা শাড়ি, দোতলাতে আমাদের এই দোকানটা। আমাদের পূর্ণিমা শাড়ি এই দোকানে আগামীকালকে আসলে আপনি সব পিওর বিয়ের বেনারসি কাতান শাড়ি, যেটা বাহিরে এখনও বাজারে বিক্রি করে 8,000 10,000, আমরা আগামীকালকে দিচ্ছি আমাদের এই দোকান থেকে বিয়ের শাড়ি মাত্র 2,500 টাকায়। কত টাকা দিলাম?
মাত্র 25।
2,500 টাকা। এটা টকটকে সিঁদুর লাল, এটার আঁচলটা দেখেন, বডি দেখেন, একদম চিকন পাড়ের মধ্যে, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এগুলো অনেক দামি শাড়ি, বাজারে এখন আপনি যেখানেই যাবেন যে দোকানেই 8 থেকে 10 হাজার টাকা দিয়ে কিনতে হবে মিনিমাম। আমরা এই বিয়ের বেনারসি কাতান শাড়িটা, পিওর বেনারসি কাতান শাড়িটা আমরা 2,500 টাকা দিচ্ছি আগামীকালকের জন্য। এবং কালকে মনে থাকবে তো আপনারা কোন দোকানে আসতে পাবেন, আমাদের দোতলায় যে দোকানটা, আমাদের পূর্ণিমা শাড়ি আরেকটা দোকান দোতলাতে আছে, যেটা হচ্ছে বসুন্ধরা শাড়ি নাম, 8 নম্বর দোকান, সিঁড়ির পাশেই। এবং আমাদের ডোরের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, তাহলেই কিন্তু চলে আসতে পারবেন। আমাদের এই দোকানটা আসলেই অফারটা পাচ্ছেন। এটার প্রাইসটাও দিব আজকে মাত্র 2,500। ঠিক আছে, সরা দাও।
শুধু লাল মেরুন না, হ্যাঁ বিভিন্ন কালার আছে, সব কালার।
শুধু যে লাল মেরুন তা না, মানে আপনারা বিয়ের বউর জন্য লাল বা মেরুন নেবেন, ঠিক আছে। এরপরেও যারা বৌভাতের জন্য বউকে বেনারসি শাড়ি পরাতে যাচ্ছেন এটা পরবেন, বা আপনার বরের বোন এবং কি কনের বোন আছেন, আপনারাও কিন্তু এই শাড়িগুলো পরতে পারেন। বিভিন্ন বিভিন্ন কালার আছে, মাত্র 2,500 টাকা অফার। এই যে খয়েরি কালার রে, এটা হচ্ছে টকটকে খয়েরি, মানে একদম টকটকে, মানে যেটাকে বলে সরি কুচকুচে খয়েরি নাকি কালোর, মানে কালো খয়েরি যেটাকে বলে, অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন।
যা দেখাবো সব 25।
এটার প্রাইসটাও দিলাম আমরা মাত্র 2,500 টাকা অফারে। এটা আরো সুন্দর রে, এটা কালারটাও জাস্ট অসাধারণ নাকি, জাস্ট অসাধারণ। মাত্র কত দিলাম? মাত্র 2,500 টাকা, মাত্র 2,500 টাকা মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার দিলাম ইনশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা কালার দিলাম, কালো, কালো সবার পছন্দের কালার, মাত্র 2,500 টাকা অফার। ঝটপট নিয়ে নেন। আপনারা আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোতলায় যে দোকানটা, এই দোকানটা চলে আসেন। আগামীকালকে কি দিচ্ছি দেখেন, সব দামি দামি পিওর বেনারসি কাতান শাড়িগুলো, পিওরটা 8 থেকে 10,000 12,000 টাকা দামের বিয়ের শাড়িটা 2,500 টাকা অফার পাচ্ছেন কালকের জন্য। এটা হচ্ছে জাম কালার, দাও, অল ওভার গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা সেই না, এটা পিঙ্ক কালার, দেখছেন অল ওভার কাজ, ফুল বডিতে কাজ করা, মাশাআল্লাহ, ফুললি বডিতে কাজ করা, মাত্র 2500। প্রত্যেকটা প্রাইস 2500। ও রে আল্লাহ, এটা কি ভাই? সেই তো এটা এই খয়েরি কালার, মাশাআল্লাহ সেই সুন্দর। এটা প্রাইসটা দিলাম মাত্র 2500 টাকা, ঝটপট করে নেন। এই যে দেখেন গোল্ডেনের সাথে পেঁয়াজ, গোল্ডেনের সাথে পেঁয়াজ কন্ট্রাস্ট, এটার প্রাইসটা আমরা 2500 টাকা দিলাম। ও আর এটা হচ্ছে লাইট আকাশি, লাইট আকাশি। কত যে কালেকশন, হ্যাঁ কমতি নাই কোনো কিছুর। কি লাগবে আপনার, সব কালেকশন আমরা করছি ইনশাল্লাহ। আগামীকালকে আমাদের দোতলায় যে শোরুমটা, এই শোরুমটার মধ্যে একটা মেলা বাজার বসাইছি কালকের জন্য। কালকের বিয়ের মেলা থাকবে ইনশাল্লাহ, বিয়ের মেলা অফার থাকবে আমাদের দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম 8 নাম্বার দোকান, দোতলাতে। এই দোকানটায় আসলে সুতির শাড়ি থেকে শুরু করে কাতান, বেনারসি শাড়ি, দামি দামি লাক্সারি পার্টির শাড়ি, লেহেঙ্গা, সব কিছুর মধ্যে আপনি কালকে আমাদের বিয়ের মেলা পাবেন আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম 8 নাম্বার দোকান, এই দোকানে আসলে ইনশাল্লাহ। বসো,
না, কালার ঠিক আছে।
এই যে এটা দেখেন, এটাও সুন্দর খয়েরি কালার মধ্যে, মাত্র 2500 টাকা, 2500 টাকা। কালেকশন কি, হ্যাঁ কালেকশন কি, হ্যাঁ দেখেন তো কি দিতেছি, দেখেন তো, আপনি দেখে শেষ করতে পারবেন না। আপনারা আমাদের ডিজাইন দেখে শেষ করতে পারবেন না, আর আমরা দেখায় শেষ করতে পারবো না আপনাদেরকে ইনশাল্লাহ, যে এত পরিমাণ কালেকশন আছে। সব কিছু দেখতে হলে আপনারা চলে আসতে হবে সরাসরি আমাদের দোতলায় যে দোকানটা আছে, বসুন্ধরা শাড়ি নাম 8 নম্বর দোকান, সিঁড়ির পাশে দোতলায় দোকানটা। এই দোকানে আসলেই আপনি পাচ্ছেন এই কালেকশনটা। আমাদের দোতলায় সিঁড়ির পাশে 8 নম্বর দোকান বসুন্ধরা শাড়ি। এবং আপনি দেখবেন যে সিঁড়ির পাশে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের এই গেটের মধ্যে ইনশাল্লাহ। তাহলে কিন্তু বুঝতে পারবেন আমাদের এই দোকান, এই দোকানেই চলে আসবেন এবং এই অফারটা কালকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দামি দামি বিয়ের বেনারসি কাতান শাড়ি বউর জন্য মাত্র 2500 টাকা অফার। মাশাল্লাহ, এক কালার গোল্ডেন, খুবই সুন্দর। মাত্র কত দিলাম? মাত্র 2500। এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন, এটা আরো সুন্দর খয়েরি কালার। কালকে আসলে জাস্ট পাগল হয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ, এত কালেকশন দেখে ইনশাল্লাহ পাগল হয়ে যাবেন। এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য করা হয়েছে, দেখার পরে মুগ্ধ হয়ে যাবেন যে ভাই এত কালেকশন দেখলাম, এত কালেকশন দেখলাম, আর কত কালেকশন দেখবেন। অনেক কালেকশন আছে, আপনি চোখ ঘোলা হয়ে যাবো কালেকশন দেখতে দেখতে, ডিজাইন দেখতে দেখতে, কালার দেখতে দেখতে। তো আর আমি বলবো যে আমার বোনরা আগামীকালকে আপনাদের জন্য এই অফারটা দিচ্ছি। এখন বিয়ের মৌসুম, বিয়ের সাথে একটা সিজন এখন, তো এই সিজনটার জন্যই কিন্তু আপনাদেরকে এই অফারটা দিলাম। এগুলো 8 থেকে 10 হাজার 12 হাজার টাকা দামের পিওর বেনারসি কাতান শাড়ি আমরা কালকের জন্য 2500 টাকা দিলাম। একটা বিয়ের শাড়ি 2500 টাকা দিলাম ইনশাল্লাহ। চলে আসবেন আমাদের যে দোকানে, আমি অফারটা, আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে আমি যাওয়ার আগে আবারও ঠিকানাটা বলছি আমার বোনদেরকে। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং আমাদের দোতলায় যখন সিঁড়িতে উঠবেন তখন দেখবেন যে আমাদের গেটের মধ্যে স্টিকার থাকবে, দেখেই চলে আসবেন আমাদের এই দোকানে ইনশাল্লাহ সব অফারটা পাবেন। এবং কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।